বন্ধুরা, আজকে নতুন আর একটা খাবার ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো, আজকে অনেক কিছু আছে, মুসুর ডাল, তার সাথে আছে কাঁকরোল ভাজা, ফুলকপির তরকারি। দেখো, চলো খাওয়া যাক। প্রথমে খেলাম কাঁকরোল ভাজা, কাঁকরোল ভাজাটা খেতে ভালো লেগেছিলো। তারপরে খেলাম ডাল, ডাল দিয়েও খেতে খুব ভালো লেগেছিলো, ডাল খেতে খুবই ভালো লাগে। ডাল খাওয়ার পর খেলাম ফুলকপির তরকারি, ফুলকপির তরকারিটাও খেতে খুব ভালো লেগেছিলো। তারপরে খেলাম সোনপাপড়ি, সোনপাপড়ি খেতে খুব ভালো লেগেছিলো। এদিকে আরও অনেক খাবার আছে, ডাল আছে, তার সাথে আছে বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর আছে এদিকে লাউ ঘন্ট। চলো খাওয়া যাক খাবারগুলো। প্রথমে আমি লাউ ঘন্ট খেয়েছি, লাউ ঘন্টটা খেতে খুবই ভালো লেগেছিলো। তারপরে লাউ ঘন্ট খাওয়ার পর আমি খেয়েছিলাম বেগুন ভাজা আর ডাল দিয়ে ভাত। বেগুন ভাজা দিয়ে ডাল খেতে খুবই ভালো লেগেছিলো, যেহেতু আজকে বেগুন ভাজা অনেকগুলো নিয়েছিলাম, খেয়েছিলাম, খেতে কিন্তু খুব ভালো লাগলো। তারপরে খেয়েছিলাম কুমড়ো ভাজা, কুমড়ো ভাজাটাও খেতে খুব ভালো লেগেছিলো। কুমড়ো ভাজা দিয়ে খাওয়ার পর আমি লাউ ঘন্ট দিয়ে ভাত খেয়েছিলাম। দেখো, খাবারগুলো কিন্তু সত্যি খুব ভালো লেগেছিলো। দেখা হচ্ছে পরের একটা খাবার ভিডিওতে।